অন্যান্য নেতৃবৃন্দ বিশাল এক মিছিল নিয়ে আজকের এই পথসভায় উপস্থিত হয়েছেন। আমি এই পথসভার পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং মুজিবের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সাথে আমি কলারদোয়ানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হযরত ডালিমকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি দেলবাড়ি ইউনিয়ন পরিষদের সফল সুযোগ্য চেয়ারম্যান, দেলবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রফিকুল আলম বাবুল ভাইকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি বিশেষভাবে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি দীর্ঘ ইউনিয়ন পরিষদের সাবেক সফল সুযোগ্য চেয়ারম্যান, দীর্ঘ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম আকন সাহেবকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আলী আকবর ভাইকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কলারদোয়ানিয়া ইউনিয়ন যুবলীগের সম্মানিত সভাপতি কবির হোসেন শরীফ। সংক্ষেপ সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কলারদোয়ানিয়া ইউনিয়ন যুবলীগের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কবির হোসেন শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আগামী আটই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের উপজেলা পরিষদের সুযোগ্য উপজেলা চেয়ারম্যান নুরে আলম সিদ্দিকী শাহিন ভাই উপস্থিত আছেন, কৃষক লীগের সভাপতি এস এম নুরে আলম সিদ্দিকী শাহিন ভাই উপস্থিত আছেন, যুবলীগের সভাপতি নাজিরপুর উপজেলার এম খোকন কাজী উপস্থিত আছেন, আজকের আমরা সবাইকে অবগত আছি, আমাদের নুরে আলম সিদ্দিক ভাই আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের ছোট ভাই, উন্নয়নের যদি কাজ আমরা করতে পারি, আমরা তাকে যদি উপজেলা চেয়ারম্যান করতে পারি, তাহলে কিন্তু আমাদের মন্ত্রী মহোদয় উন্নয়নের কাজ কিন্তু অনেক হবে। আপনি দেখেন, আমাদের একটু পিছন থেকে বলি, আমাদের বৈঠাকাটা মাধ্যমিক বিদ্যালয় একই ক্যাম্পাসে তিনটা বিল্ডিং আর ওটা চলমান, আরো রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট। এই রাস্তা নাজিরপুর হইতে বৈঠাকাটা পর্যন্ত বিরাশি কোটি টাকার কাজ শুরু হয়েছে আগামী এই নির্বাচনের পরে। তবে আমরা শাহিন ভাইকে যদি আমরা উপজেলা চেয়ারম্যান করতে পারি, যেহেতু আমাদের তার বড় ভাই মন্ত্রী এমপি, কাজ অনেক কাজ বেশি হবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবারে বক্তব্য রাখবেন দেলুটি দোবরা ইউনিয়ন যুবলীগের সম্মানিত সভাপতি জনাব হালদার।
মহান সৃষ্টিকর্তাই সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অন্ধকার উপজেলা নির্বাচনের নাজিরপুর থানা উপজেলা নির্বাচনের তিন নং পূর্ব দেলবাড়ি দোবরা ইউনিয়নের শাহিন পক্ষ থেকে আয়োজিত যে মিটিং এর সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের সবার নাজিরপুরের শ্রদ্ধাভাজন বড় ভাই, মেজো ভাই।